একটা গান আছে, যে পাখি ঘর বোঝে না ওড়ে বেড়ায় বন বাদার, ভোলা মনে মিছে কেন মনের খাঁচায় রাখিস তারে। যে পাখি শুধু আদর বোঝে, শাসন বোঝে না, সে পাখিকে পোষ মানানোর বৃথা চেষ্টা না করাই ভালো। বেশি আদর পেলে পাখি হয়ে যায় ছন্ন ছাড়া, বাঁধন হারা। হুট করে শাসন করতে গেলেই পাখি উড়াল দিতে চায়, খাঁচা থেকে বের হয়ে মুক্ত হতে চায়। আর তখন সেই পাখি বন্দির যন্ত্রণায় ছটপট করতে থাকে, মুক্তি চায়। কিছু মানুষও আছে ঠিক এমন পাখির মতো, তারা কেবল আদর বোঝে, শাসন বোঝে না। সম্পর্কের শেকল থেকে পাখির মতোই মুক্তির জন্য ছটফট করে। সম্পর্কে একটা মানুষ যখন গভীর হয়, অপর পাশের মানুষটা ঠিক ওই পাখির মতোই আচরণ করে। এমন ভাব করে যেন তার সম্পর্কে নামক কোনো এক বন্দী খাঁচায় আটকে রাখা হয়েছে। তারা মুক্ত হতে চায়, অবলীলায় আকাশে উড়ে বেড়াতে চায়। সম্পর্ক মানে যে একটা দায়িত্ববোধ, মায়া, ভালোবাসা, পরস্পরের অনুভূতিকে সম্মান করা, সেটা তারা বুঝতে চায় না। তাদের কাছে সম্পর্ক মানে কেবল মুক্ত পাখির মতো আকাশে উড়ে বেড়ানো স্বাধীনতার মতো। এমন পাখির মতো স্বভাব মানুষকে পোষ মানানো বড্ড কঠিন ব্যাপার। এরা স্বাধীনতা বোঝে, অথচ মানুষের মন বোঝে না। এত কষ্টে গড়া সম্পর্কের কোনো মূল্য বোঝে না। হারানোর ভয় থেকে চোখে চোখ রাখাটাই তাদের কাছে শাসন বলে মনে হয়। পাখির মতো তাদের বুকের খাঁচা থেকে টেনে হেঁচড়ে বের করে মুক্ত করে দেওয়াই ভালো। আর তারপর সে মুক্ত পাখিটা মুক্ত হওয়ার পরেই যখন শিকারীর জালে ফেসে যায়, ঠিক তেমন সেই সব মানুষগুলো কারো না কারো কাছে যখন প্রতারিত হয়, তখনই বুঝতে পারে যে খাঁচায় আবদ্ধ থাকাটা তার কাছে কতটা নিরাপদ ছিল। মুক্ত হওয়ার আগে না পাখি আর না মানুষ কেউই বুঝতে পারে না আদরের মতোই চোখে চোখ রাখা শাসনের কতটা প্রয়োজন ছোট্ট এই জীবনে।